যেখানে ভালোবাসা আছে সেখানে ঝগড়া অশান্তি তো থাকবেই। তো সব রাগ অভিমান ঝগড়া অশান্তিকে দূরে সরিয়ে আজকে একটু বেরিয়েছিলাম ঘুরতে, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আজকে সারাদিনটা কেমন কাটালাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আজ সানডে হলেও আমাদের বাড়ির বউদের তো কোনো সানডে হয় না, প্রতিদিনই আমাদেরকে কাজ করতে হয়। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে হচ্ছে রবিবার, সকালবেলা আমি এখন চা করছি। তো দেখো এখানে দু কাপ চা করেছি, শুধু আমারটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি এখানে একটা বিস্কুট আর চা খেয়ে নেব। তারপরে দেখো এখানটায় বাসন মেজে তো আগেই রেখে দেওয়া হয়েছে, তো বাসনগুলো এখন শুকিয়ে গেছে, তো বাসনগুলোকে এখন জায়গা মতো রেখে দেবো তুলে গুছিয়ে। আর রুদ্র তো আজকে কাজে যাবে না, রবিবার বলে ছুটি, তো তাই জন্য আমি চান টান করে এসেছি। আর এখানে দেখো ওর জন্য চা করে দিচ্ছি, তো এক কাপ চা ওকেও করে দিচ্ছি। আর আজকে ঋতুর মানে মিছরিটা শেষ হয়ে গিয়েছে, তো ওর বাবা বেলায় আনবে, আনলে ওকে বেলায় করে দেবো মিছরির জল। আর তো চলো এখানটা দেখো, এখানে হচ্ছে অনেক লেবু হয়েছে আমাদের গাছে। তো গাছটা একদমই ঘরের সামনেটায়, তোমরা মানে মাঝে মাঝে ভিডিওতে দেখে থাকবে। তো গাছটায় প্রচুর লেবু হয়েছে এই বছর, গাছটা কিন্তু আপনি হয়েছে, কেউ কিন্তু বসায়নি। তো এটা হচ্ছে গন্ধরাজ লেবুর গাছ, তো প্রচুর লেবু হয়েছে আর খেতেও খুবই টেস্টি হয়েছে লেবুগুলো, সেন্ট আছে। তো এই যে দেখো এতগুলো লেবু পেড়ে দিয়েছে রুদ্র, একটু বড় বড় দেখে। ওর মা হচ্ছে যাবে ওর ওর মামার বাড়ি, তো সেই জন্য লেবু নিয়ে যাবে, তো তাই জন্য ও পেড়ে দিয়েছে। আর ওর মা সকাল সকাল চলে যাবে। আর তারপরে ঋতুকে নিয়ে আমি একাই আজকে সমস্ত কাজ বাজ রান্নাবান্না করবো, তাই জন্য দেখো ওর মা থাকতে থাকতে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। এখানে প্রেশার কুকারে ঋতুর জন্য একটু পেঁপে সেদ্ধ করতে দিয়েছি। আর এই যে এখানে পটল ভাজা করব, পোস্ত আলু ভাজা রুদ্র খেতে ভীষণ ভালোবাসে, তো তাই জন্য ওর জন্য পোস্ত আলু ভাজা করব। আর ও গেছে এখন মাংস আনতে, তো মাংস আনলে মাংসটা করব। আপাতত ভাতটা করে আমি কাজটা এগিয়ে রেখেছি, নাহলে এই বাচ্চা নিয়ে করতে করতে অনেক চাপের হয়ে যাবে। আর ওইগুলো কেটে রেখেছি। তো এখানটা দেখো ও ঋতু এখন খেলা করছে, তো ওর একটু ঘুম পেয়ে গেছিলো, তো তাই জন্য এরকম কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো ঘুম ঘুমোচ্ছিল ঠিকই, কিন্তু ঘুম থেকে ওর বাবা যেই এসছে তখনই কিন্তু উঠে পড়েছে। তো ওর বাবা দেখো এই যে মাংস নিয়ে এসছে, আমি ভাবলাম যে কলে জল আছে ধুয়ে নিই। ও বাবা আজকে পৌনে দশটা বাজতে না বাজতে দেখি কলে জল চলে গিয়েছে। তো তাই জন্য আর কী করবো, এমনি জলেই ভালো মতো করে মাংসটাকে ধুয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমরা টিফিন করতে বসে গিয়েছিলাম। ও হ্যাঁ, তার আগে আদা রসুনটা বেটে মাংসটা মাখিয়ে রেখেছি। আমি যেরকম মাংস মাখিয়ে রান্না করি সেরকমভাবে মাখিয়ে রেখেছিলাম। এখানে দেখো রুদ্র রুদ্রর জন্য টিফিন বেড়েছে আর আমার জন্যও একটু বেড়ে দিয়েছে। তো আজকে দুটো করে ফুরুলি একটা করে চপ, তো এই দিয়ে আজকে টিফিন খাবো আমরা। তো তারপরে কিন্তু আমি রান্নাবান্না এখানে বসিয়ে দিয়েছি। তো প্রথমেই পটল ভাজাটা করে নেব। প্রথমে পটলটা না ভেজে নিলে পরে ভাজলে কিন্তু তেলটা কালো হয়ে যাবে, আর কালো তেলের মাংস করলে মাংসটা দেখতে ভালো হবে না। তো তাই জন্য আগে পটল ভাজছি, তারপরে আলুটা ভাজবো, পোস্ত আলুটা, তারপরে কিন্তু মাংসটা করব।
আর এখানে দেখো আর মানে অনেকগুলোই পটল ছিল আর কি। তো রুদ্র আবার পটল একদম খেতে পছন্দ করে না, তাই জন্য মানে ভাজলাম, নাহলে কালকে আর কিছু পাওয়া যাবে না পটলগুলোর, তো সেই জন্যই ভেজে নিলাম। আর তো এখানে দেখো পোস্ত আলু ভাজার জন্য প্রথমে আলুটাকে দিয়ে দিয়েছি কড়াতে, তারপরে একটু নুন হলুদ দিয়ে দিলাম। আর লাস্টে তো পোস্তটা দেবোই যখন আলুটা একদম ভাজা হয়ে যাবে তখনই। তো এই যে এই তো আজকে রান্নাবান্না হচ্ছে। আর এখানে আলুগুলো জল থেকে এখন তুলে রাখছি, না হলে কিন্তু পরে যখন মানে কড়াই দেবো ছেটকাবে, তখন আমারই লাগবে আর কি। তো এখানে দেখো পোস্ত আলু ভাজার আলুটা ভাজা হয়ে গিয়েছে, এখন পোস্তটা ওপর দিয়ে ছড়িয়ে নিচ্ছি, ছড়িয়ে একটু নেড়ে চেড়েই নামিয়ে নেব। তো এই তো আমার দুরকম রান্না এখন হয়েই গেল। আর আজকে ওর সকালে চুল কাটতে যাওয়ার কথা ছিল, তবে এই বাচ্চা নিয়ে আমি একা একা রান্না করতে পারবো না বলে ওকে বললাম যে এখন যেতে হবে না, যাবে বিকালবেলা। তো তাই জন্য ও আর যায়নি চুল কাটতে। আর এই পোস্ত আলু ভাজা খেতে আমারও ভীষণ ভালো লাগে, মা করে, করতো আর কি, তো এখনও করে। তো যাই হোক, এখানে কখনো মানে নিজে হাতে করিনি। তো প্রথম যেদিনকে করতে গিয়েছিলাম আমি তো জানতাম না যে কীভাবে ভাজতে হয়। তো আমি প্রথমে কী করেছিলাম, তেলটা গরম করে পোস্তগুলো দিয়ে দিয়েছিলাম, তারপরে আলুগুলো দিয়েছি। তো তারপরে দেখি যে তেলের মধ্যেই সমস্ত পোস্তগুলো রয়ে গেছে, আলুতে আর লাগেনি। তো তারপরে মায়ের থেকে এটা শিখেছি আর কি যে কী করে করবো। একদিন জিজ্ঞেস করেছিলাম, জিজ্ঞেস করার পরে বললো আলুগুলো যখন একদম ভাজা হয়ে যাবে তখন পোস্তগুলো ছড়ালে পোস্তগুলো আলুর গায়ে লেগে যাবে। তো তারপর থেকে শিখেছি আর কি। তো এখানে দেখো দুরকম ভাজা কমপ্লিট করে ফেলেছি, এখন শুধু মাংসটা করলেই আমার হয়ে যাবে। ভাত তো অনেক আগেই করে ফেলেছি, তোমরা দেখেই নিয়েছো। তো যে দেখো এখানে এখন মাংসের জন্য যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো এখন ভেজে নিচ্ছি। তো এটা একটু লাল লাল করে ভেজে নেব, নিয়ে মাংসটাকে ভালো মতো করে কষবো। তো তেলটা একটু বেশি মনে হচ্ছে, তবে এই তেলেই কিন্তু আমি পুরো মাংসটা রান্না করেছি। আর মাংসতে কিন্তু আগে থেকে কোনো রকম তেল দিয়ে আমি মাখিয়ে রাখিনি, শুধু আদা রসুন পেঁয়াজ টমেটো দিয়ে মাখিয়ে রেখেছি, আর একটু লঙ্কা হলুদ দিয়েছি, নুনটাও কিন্তু দিইনি। তো আলুটা ভাজা হয়ে গেলে পেঁয়াজটা ভাজতে দেবো। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু মাংসটা তুলে দেবো। তো যেভাবে করি আর কি মাংস, তো সেভাবেই করছি। আর মাংসটা কিন্তু আজকে অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রাখা আছে, প্রায় পৌনে এক ঘন্টা হবে। তো মাংসটা কিন্তু খুব সুন্দর আজকে রান্না হয়েছে। তো এই যে দেখো প্রথমে বাদামি করে পেঁয়াজটা হালকা করে ভেজে নেব, নেওয়ার পরে কিন্তু আমি মাংসগুলো এখন এতে দিয়ে দেবো। আর এই মাংস দেওয়ার পরে কিন্তু মানে কড়াটা নাড়তে খুবই প্রবলেম হয়, তাই জন্য আমি দু হাতে রান্না করছিলাম ধরে ধরে, তাই জন্য তোমাদের সাথে আর সবটা শেয়ার করতে পারিনি। আর এরপরে আর দেখানোর মতো কিছুই থাকে না, কারণ এই তো নাড়তে নাড়তে কষা হয়ে যাবে, জল ঢেলে দিলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, আলু তারপরে তো মাংস রান্না হয়ে যাবে। লাস্টে একটু গরম মশলা দিয়ে দিলেই ব্যাস মাংস রান্না কমপ্লিট। আর গরম মশলা ছাড়া যেন মাংসটা খেতে ভালো লাগে না আর কি, তো গরম মশলা তো দিতেই হবে।
তো হচ্ছে দেখো এখন আমি ভালো মতো করে মাংসটাকে কষিয়ে নেবো। তবে ভেবেছিলাম অনেকক্ষণ ধরে কষাবো, কিন্তু এই যে কষাচ্ছি এই টাইমে ঋতু খুবই কান্নাকাটি করছিল, তো ওকে ঘুম পাড়ানোর জন্য কোনো রকম মানে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে একটুখানি আমরা দু পিস তুলেও রেখেছিলাম, রুদ্র আর আমি খেয়েছিলাম। তো তারপরে তোমাদের সাথে একবার দেখা করছি ভাত খাওয়ার সময়। আর এর মধ্যে ঋতু ঘুমিয়েছে, মাংস আমার কমপ্লিট হয়েছে। রান্না কমপ্লিট করার পরে ঘর মুছেছি, বাসন মেজেছি, সে সমস্ত ভিডিও তোমাদের সাথে মানে দেখাতে পারলাম না। তো একেবারে খাওয়ার সময় ভিডিও করছি। তো ঋতুকেও খাইয়ে দিয়েছি। আজকে ঋতুকে এক পিস মাংস দিয়েছিলাম, তবে একদম অল্প মতো, ছোটো দেখে একটা পিস। তো সেটাকে ভালো করে জলে ধুয়ে চটকে ওকে খাইয়েছিলাম, ও খেয়েছে। তো ও মানে বাচ্চারা কিছু মানে বাচ্চাদের যখন এই সমস্ত খাবার দেওয়া হয়, বাচ্চারা যদি খায় না, মায়েদের মনে একটা আলাদাই শান্তি পাওয়া যায়, তাই না? তো ভীষণই শান্তি লাগছিলো আর কি ভাতটা খাওয়া, ও যখন খেয়েছে মাংসটা দিয়ে, তো খুবই ভালো লাগছিলো। তো এই যে দেখো এটা হচ্ছে আমার থালা, আর রুদ্রকে আলাদা অন্য থালায় দেওয়া হয়েছে ভালোভাবে খেতে। তো ওর বাবাকে আগে খেতে দিয়ে দিয়েছিলাম। এসছে হচ্ছে দুটোর সময়, আজকে একটু দেরি হয়েছে আসতে। তো আমরা খাচ্ছি হচ্ছে আড়াইটার সময়। তো খাওয়া দাওয়া করার পরে একটু ঘুমিয়েছিলাম, এখন দেখো রেডি হয়েছি। তো ঋতুকেও রেডি করে দিয়েছি। তো যাবো হচ্ছে একটু ঘুরতে। তো এই যে দেখো আজকে মমতার দেয়া কানেরটা পরেছি, তো কানটা খালি ছিল, তো তাই জন্য ওর দেয়া কানেরটাই ইচ্ছা হলো পরার জন্য। আর এখানে এই দেখো এই কুর্তিটা, মানে সরি কুর্তি না, এই চুড়িদারটা আমি কিনেছি হচ্ছে মিশো থেকে। তো তোমাদেরকে তো দেখানো হয়নি অনলাইনে, দুদিন আগেই এসছে, তো তাই জন্য নতুন চুড়িদারটাই পরে নিলাম। আর আর মানে ওড়নাটা কিন্তু আলাদাভাবে কেনা, ওড়নাটা মিশো থেকে কিনিনি, শুধু চুড়িদারের জামাটা আর প্যান্টটা কিনেছি। তো পরে একদিন তোমাদের সাথে পুরোটা শেয়ার করে দেবো, আজকে আর করতে পারলাম না। তো এখানে দেখো অটো করে আমরা যাচ্ছি হচ্ছে বজবজে। তো এই যে এই জায়গাটা, এইখানটা তোমরা অনেকেই চিনতে পারবে, তো মানে যারা এখানে থাকো আর কি, আমার ভিডিও যদি দেখে থাকো। তো এটা হচ্ছে একটা রাধাকৃষ্ণের মন্দির। তো এখানে গোষ্ঠ হয়েছিল, হরিনাম হয়েছিল, তো তাই জন্য এখানে মেলা বসেছে ছোট্ট করে একদম। এখানে দুর্গাপুজোও হয়। তো এই যে দেখো ঋতু এখন এখানটা এসে ভীষণই খুশি। তো এই যে ওকে ওখানটা ছেড়ে দেওয়া হয়েছে, ও এখন হামা দিয়ে দিয়ে মন্দিরে ওঠার চেষ্টা করছে। তাই আমি ওর বাবাকে বললাম ওকে ধরো না, ছেড়ে দাও, ও কতটা যায় আমিও দেখি। তো বেশ অনেকটাই উঠে গেছিলো, কিন্তু একটা মানে বয়স্ক ভদ্রমহিলা ছিলেন আর কি, তো তিনি আর কি এখানে সন্ধ্যা দিচ্ছিলেন, তো তাই জন্য এখানে ঢাক শাঁখ বাজছিলো, তো তাই জন্য ঋতু একটু ভয় পেয়ে গেছে। তো তাই জন্য আবার মানে ওকে নিয়ে চলে এসেছিলাম, ও কিন্তু আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল। আর আমরা দেখো এসে এখন খাচ্ছি হচ্ছে তরমুজ। এটা এনেছে হচ্ছে রুদ্রর মা, ওর মা আজকেই চলে এসছে।
বাড়ি এসে রুটি করেছি, আর কিছু খাইনি কারণ মেলায় একটুখানি ঘুগনি খেয়েছিলাম। তো এতই তো বদমাইশি করছিল তো তোমাদের সাথে কিছুই দেখাতে পারিনি। আর কিছু কিনেছি, তো সেগুলো তোমাদেরকে কালকের ভিডিও দেখাবো, আজকে আর সম্ভব হলো না কারণ এডিট করার জন্য আমি তাড়াহুড়ো করছি আর কি, কারণ ভিডিওটা আজকেই পোস্ট করবো সেই জন্যই। আর এখানে দেখো রিজু এখন এসছে হচ্ছে নতুন ঘরে, এসে একটু খেলা করছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট, দেখাবে কালকে, টাটা।